আজ রাখি পূর্ণিমা। দেশজুড়ে সরকারি ও বেসরকারি উদ্যোগে বিভিন্নভাবে পালিত হচ্ছে রাখি বন্ধন উৎসব। শনিবার সকালে বাঁকুড়া জেলা কলেজ ও বিশ্ববিদ্যালয় অধ্যাপক সমিতির পক্ষ থেকে বাঁকুড়া শহরের কলেজ মোড়ে আয়োজন করা হয় রাখি বন্ধনের উৎসব। পড়ুয়া থেকে সাধারণ পথচলতি মানুষদের হাতে রাখি পরিয়ে দিয়ে সম্প্রীতি ও সৌহার্দ্যের বার্তা দেন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও অধ্যাপিকারা। এদিনের কর্মসূচি নিয়ে কলেজ ও বিশ্ববিদ্যালয় সমিতির বাঁকুড়া জেলার সভাপতি ডক্টর দ্রুহিন চক্রবর্তী কি জানিয়েছেন শুনে নেব।
পশ্চিমবঙ্গ কলেজ এবং বিশ্ববিদ্যালয় অধ্যাপক সমিতি ওয়েবকুপা আজকে তার বাঁকুড়া ইউনিটের পক্ষ থেকে বাংলা এবং বাঙালিদের উপর যে অত্যাচার হচ্ছে, বঙ্গভঙ্গ রোধ করবার সময় রবীন্দ্রনাথ ঠাকুর যেরকম রাখিবন্ধন উৎসবের সূচনা করেছিলেন বাঙালি ভাবনা এবং চেতনা জাগ্রত করবার জন্য এবং বঙ্গভঙ্গ রোধ করবার জন্য, আজকে আমরা সেরকম অধ্যাপকরা সকলে রাস্তায় সমবেত হয়েছি এবং রাখিবন্ধন উৎসব পালনের মাধ্যমে আমরা বাঙালি ভাবাবেগ এবং বাঙালির যে অস্মিতা সেটা জাগিয়ে তুলতে চাইছি এবং চাই যে আমরা সকল বাঙালি যে এক এবং এক সূত্রে বাঁধা এবং আগামী দিনেও আমরা এক সূত্রেই বাঁধা থাকব এবং বাঙালি জাতির গৌরব আবার পুনর্প্রতিষ্ঠা হবে, সেই উদ্দেশ্যে আজকে আমরা এই রাখিবন্ধন উৎসবের সূচনা করছি এবং আশা করব প্রতি বছরই বা এই অধ্যাপক সমিতি ওয়েবকুপা তারা কিন্তু এই রাখিবন্ধন উৎসবের কিন্তু তারা পালন করবে এবং সৌভ্রাতৃত্বের বন্ধনকে কিন্তু আরও সুদৃঢ় করবে।
আপনার নাম?
আমি ডক্টর দ্রুহিন চক্রবর্তী, আমি অধ্যাপক বাঁকুড়া খ্রিস্টান কলেজ এবং আমি এখন বর্তমানে ওয়েবকুপার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।